অবস্থান করতেছি আমার তিল তিল করে গড়ে তোলা প্রাণের প্রতিষ্ঠান বর্ণমালা multimedia academy. দর্শক, এর আগেও আমি আপনাদের প্রতিষ্ঠানটি দেখানোর চেষ্টা করেছি। মূলত এই প্রতিষ্ঠানটি আমি দুই হাজার বাইশ সালে প্রতিষ্ঠিত করেছি এবং এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিচালক আমি নিজেই। আজ মূলত বাচ্চাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার প্রথম দিন ছিল, তাই বাচ্চাদের পরীক্ষা ভীতি কাটানোর জন্য আজ নানা রকম আনন্দমুখর আয়োজনে বাচ্চাদের আমরা সাদরে গ্রহণ করব এবং তাদের মধ্যে যেন পরীক্ষা ভীতিটা কেটে যায় এই জন্য আমরা আজকে মূলত এই আয়োজনগুলো করেছি আর কি। মাত্র দুই বছরের ব্যবধানে প্রায় তিন শতাধিক শিক্ষার্থী রয়েছে আমার প্রতিষ্ঠানে। মূলত ধর্মীয় এবং প্রযুক্তিগত শিক্ষার সমন্বয়ে একজন সুস্থ, স্বাভাবিক এবং মানবিক মানুষ গড়ার জায়গা হিসেবে এই স্কুলটি ব্যাপক পরিচিত পেয়েছে এলাকার মাঝে। আমাদের স্কুলে সবসময় চেষ্টা করা হয় কোমলমতি শিক্ষার্থীদের ভালোবাসা এবং পরম মাতৃস্নেহ দিয়ে বাচ্চাদের পাঠদান করানোর জন্য। স্যার ম্যাডামরা খুব আন্তরিকতার সাথে কাজ করে আমার এই প্রতিষ্ঠান। প্রথমত বাচ্চাদের আমরা মাঠের মধ্যে সবাইকে একত্রিত করে সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে তাদের প্রত্যেকের হাতে আমরা একটি করে বেলুন দিয়ে দিই। ছোট বাচ্চারা মূলত এই বেলুন খুব পছন্দ করে এবং তারা এটি দেখে খুব আনন্দিত হয় এবং তাদের নিয়ে আমরা আনন্দ করে তাদের পরীক্ষার হলে আমরা প্রবেশ করানোর চেষ্টা করতেছি। বগুড়া জেলার কাহালু উপজেলার দুর্গাপুর ইউনিয়নের আমার নিজ গ্রাম দেওগ্রামে আমার এই প্রতিষ্ঠানটা অবস্থিত।
পরীক্ষা, তাই না? আজকে সেই আনন্দের দিন নাকি? খুব মজা হবে, তাই কি না? কে কত সুন্দর করে আমরা খাতায় লিখতে পারি আজকে, তাই না? যে যত সুন্দর করে লিখতে পারে তাকে আমরা পুরস্কার দেই, দেখছো? আমরা কিন্তু পুরস্কার দেই যে ভালো লিখতে পারে। তাহলে সুন্দর করে ম্যামের কথা শুনতে হবে, ক্লাসে বসে সুন্দর করে কোশ্চেন দেখে দেখে লিখতে হবে, তাই না? তাহলে পরীক্ষাটা কি বলো? পরীক্ষাটা একটা আনন্দের বিষয় না? এটা একটা মজার উৎসব না? আর ভয় লাগতেছে? কোনো ভয় নাই, এটা খুব মজার একটা বিষয়, ভয়ের কোনো বিষয় নাই। তোমরা ক্লাসে বসবা সুন্দর করে, যেগুলো পড়াইছে এতদিন ম্যাডাম, আর এতদিন এই কথা শোনো বাবা, এতদিন স্যার যেগুলো পড়াইছে, ম্যাডাম যেগুলো পড়াইছে, সেগুলোই সুন্দর করে লিখতে হবে। কে কে পারবে হাত তোলো দেখি।
যারটা যত সুন্দর হবে, এই যার লেখা যত সুন্দর হবে তাকে আমরা তত বেশি নাম্বার দিব, ঠিক আছে? এই জন্য সুন্দর করে লিখবা, কথা বলবা না, ম্যামের কথা শুনবা, হইচই করবা না, ঠিক আছে? আর স্যার কিছু বলবেন? আর আজকে যেহেতু প্রথম পরীক্ষা, তোমরা সবাই আমরা কোথায় কোন ঘরে বসবা স্যার বলে দিবে, সেইভাবে যাবা, ঠিক আছে? আচ্ছা, আপনার ওই নার্সারিতে এক ঘরে নেন, যেহেতু আরবি আজকে, কোথায় নেবেন?
আমরা সর্বদা চেষ্টা করে থাকি কোমলমতি বাচ্চাদের পরম মমতা, ভালোবাসা ও মায়া দিয়ে শিক্ষাদান করার জন্য। আমাদের স্কুলে মূলত ইসলামিক এবং ধর্মীয় শিক্ষার প্রতি বিশেষভাবে গুরুত্ব প্রদান করা হয়। তো আজকে বাচ্চাদের প্রথম প্রান্তিক মূল্যায়নের প্রথম দিন ছিল। বাচ্চাদের পরীক্ষা ভীতি কাটিয়ে তুলতে আজকে দেখতেই পাইছেন আপনারা, আমরা নানা ধরনের বর্ণিল অনুষ্ঠানের মাধ্যমে এবং আনন্দ দেওয়ার মাধ্যমে বাচ্চাদের গ্রহণ করেছি। আমাদের সম্মানিত সভাপতি মহোদয় আমাদের প্রতিষ্ঠানে তিনি আমাদের পরীক্ষা কেন্দ্র ভিজিট করতেছেন। তিনি একজন অবসরপ্রাপ্ত প্রাইমারি প্রধান শিক্ষক ছিলেন। তো দর্শক, আমরা আমাদের এই বর্ণমালা multimedia academy প্রতিষ্ঠানে সর্বদা বাচ্চাদের নিজের সন্তানের মতো পাঠদানের চেষ্টা করে থাকি আর কি। তো আপনারা জানেন আমি কৃষি কাজের সাথে যুক্ত এবং কৃষি রিলেটেড যে বিষয়গুলো আমার খুব পছন্দ, সেই সাথে এই প্রতিষ্ঠানটি আমার ভালোবাসার একটি জায়গা। সবাই আমার জন্য, প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আরেকটি মজার বিষয় হলো, আপনারা ভিডিওতে যাকে দেখছেন আমার স্কুলের সভাপতি মহোদয়, উনি আসলে আমারও শিক্ষক, আমি ওনার কাছে পড়াশোনা করেছি, খুব ভালো মানুষ। আজ আজকে স্যার নিজে আমার প্রতিষ্ঠানে সহযোগিতা করছেন।
সম্মানিত দর্শক, আপনারা জানেন যে আমি কৃষির সাথে যুক্ত রয়েছি। মাছ চাষ, গরু পালন এবং খামার প্রজেক্টের সঙ্গে আমার কাজ করতে অনেক ভালো লাগে। পাশাপাশি আমার এই স্কুলটি রয়েছে, সবাই আমার জন্য দোয়া করবেন, সবার জন্য ভালোবাসা রইল। খোদা হাফেজ।